নমস্কার, আমি সুস্মিতা, swade ar ahlade আরও একটি পর্বে আপনাদের স্বাগত। আজ বানাবো nimbegun। জানি সব বাঙালির চেনা, সবাই চেনেন, সবাই জানেন, তবু আজ বানাচ্ছি আমার এই চ্যানেলের অবাঙালি কয়েকজন বন্ধুর অনুরোধে। তারা বারবার অনুরোধ করেছিল, আর গরমকালে প্রথম পাতে এই নিম বেগুনটা সুস্বাদু হয় খেতে খুব, তাই ভাবলাম চলুন শেয়ার করে দিই। তো বাজার থেকে নিম পাতাটা যখন কিনবেন, একটু কচি লাল লাল পাতা আছে এরকম আটি দেখেই কিনবেন। ভালো করে পাতাগুলো ছাড়িয়ে নিয়ে ধুয়ে জলটা একটু ঝরিয়ে নিয়ে প্রথমেই তেলটা গরম করে এইভাবে পাতাটা কিন্তু একটু মুচমুচে করে ভেজে নেবেন। সাবধান, স্টিমটা কিন্তু কমিয়ে রাখবেন, না হলে পাতাগুলো গলে যাবে, মানে একটু জ্বলে যেতে পারে। তো যেটা হয় জেনারেলি সবার বাড়িতে নিম বেগুনটা বানাতে গেলে অনেকের বাড়িতেই কি হয়, নিম বেগুনটা একদম ঘেঁটে যায়, তো ওটা খেতে কিন্তু ভালো লাগে না। এভাবে যদি নিম পাতাটাকে একটু মুচমুচে করে আগে ভেজে তুলে নেন, তারপর বেগুনটাকে ভাজেন, তাহলে কিন্তু ওই ঘটনাটা আর ঘটবে না। তো যেটা বলছিলাম, নিম বেগুন কিন্তু খেতে ভীষণ সুস্বাদু। প্রথম পাতে খেলে জিভের স্বাদ বাড়ায় এবং পরবর্তীকালের খাবারের স্পৃহা তৈরি করে, আর গরমকালে শরীর ঠান্ডা রাখে, এটা ভীষণ উপকারী। তো যাই হোক, এরপরে অবশিষ্ট তেলে আমি দিয়ে দিলাম টুকরো টুকরো ছোটো ছোটো টুকরো করে রাখা বেগুন আর লবণ। এরপর নাড়াচাড়া করে কিন্তু আমি ভেজে নেব। এক্ষেত্রে একটু স্ক্রিনে খেয়াল করলে বুঝতে পারবেন প্রত্যেকটা বেগুনের মধ্যেই কিন্তু তার স্কিন অবশিষ্ট। বেগুনটা একটু এভাবেই কায়দা করে কাটবেন যাতে সমস্ত বেগুনের টুকরোর মধ্যে একটু একটু করে স্কিন থেকে যায়, তাহলে বেগুনটা সহজে ওই নরম হয়ে গলে গিয়ে একদম ল্যাটাপ্যাটা হয়ে যাবে না। আরেকটা যেটা বলছিলাম, অনেকেই নিম বেগুনে তেতোতে লঙ্কা দিতে পছন্দ করেন না, কিন্তু বিশ্বাস করুন নিম বেগুনে একটু ঝাল দিলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তো আমার কাছে কাঁচা লঙ্কা ছিল না বলে পাকা লঙ্কাগুলোই কুচিয়ে দিলাম, আপনাদের কাছে কাঁচা লঙ্কা থাকলে সেটাও কুচিয়ে দিতে পারেন। একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। ঠিক এই মুহূর্তে দেখবেন মানে একটু রং ধরতে ধরতে আপনি একটু হলুদ দিয়ে দেবেন, তারপর আবার নাড়াচাড়া করে ভাজা ভাজা করবেন। এই সময় দেখবেন যেহেতু লঙ্কাটা দিয়ে দিয়েছেন, খুব হাঁচাহাঁচি কাছাকাছি আশেপাশে শুরু হয়ে যাবে। তো এটার থেকে নিষ্কৃতি পেতে, যেহেতু কড়াইতে ডাইরেক্ট হিটে আপনার লঙ্কাটা ভাজা হচ্ছে, তো এই হাঁচাহাঁচি কাছাকাছি নিচ থেকে নিষ্কৃতি পেতে স্টিমটা কমিয়ে 2 মিনিটের জন্য চাপা দিয়ে দিন। দেখবেন বেগুনটা খুব সুন্দর মজেও গেছে, কাঁচা আর হাঁচাহাঁচি কাছাকাছি থেকেও নিস্তার পেয়েছেন, বেগুনটা ভাজা হয়ে গেছে, দেখুন একদম গলে গেছে। ঠিক এই সময় নিম পাতাটা মিশিয়ে দিন। সাবধান, একটুও কিন্তু চিনি দেবেন না। নিরামিষ পদে যেমন একটু চিনি লাগে, এটাই কিন্তু চিনি লাগবে না, চিনি ছাড়াই খেতে ভালো লাগবে। চলুন দেখা হবে আগামী পর্বে আরও একটা নতুন রেসিপি নিয়ে। চলুন ততদিনের জন্য টাটা।